আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে একটা ডেজার্ট তৈরি করব। এই গরমের সময় ডিনারের পরে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে ওটা, আর অন্য সময়ও ভালো লাগে, সব সময় খেতে পারেন, কেউ এলে সার্ভ করতে পারেন। সেই জন্য আমি এখানে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি, একটু চিনি দিয়েছি, 2 চামচ, 2 টেবিল চামচ দিয়েছি। সেটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। এরপরে আমি এখানে এই চামচের 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নিয়েছি, সেইটা এখন আমি ধীরে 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 দিচ্ছি আর নেড়ে দিচ্ছি। বন্ধুরা, এরকম ঘন হলে, এই যে আর একটু ঠান্ডা হলে আরও জমে যাবে। এইবার আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপরে আমি আপনাদের কাছে ফিরে আসবো বাদ বাকিটা করার জন্য। এই টোস্ট বিস্কিট দিয়ে আমি এরকম করে নিয়েছি পরপর পরপর, যেখানে একটু ভেঙে টেঙে দিয়েছি। চৌকো হলে, চৌকো শেপের হলে ভালো হতো, আমি পাচ্ছি না ওটা। এখন আমি এর ওপরে এইটা ঢেলে দিচ্ছি। এর উপর আরেকটা করে লেয়ার আমি দিয়ে দেবো। এখানে আমি এই যে এটা ঢেলে দিচ্ছি।
ঠান্ডা হলে নরম হয়ে যাবে। আর ফ্রিজে আমি এটা ঠান্ডা হলে নর্মাল ফ্রিজে রেখে দেব 2-3 ঘন্টা, তারপরে সার্ভ করব। আমার এই ডেজার্টটা হয়ে গেছে। এটা জামাইষষ্ঠীর স্পেশাল ডেসারট, জামাইদের খাওয়াতে পারবেন, সবাই খেতে পারবে, বাচ্চাদের বড়দের সবাইকেই ভালো লাগবে। আপনারা এইভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। Thank you so much.